নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে চিকেনের একটা রেসিপি করব, আর সেই রেসিপিটার নাম হচ্ছে হরিয়ালি চিকেন। আর সেটা সবুজ হবে, তার জন্য কিছু আমার এখানে ধনেপাতা লাগবে, ফ্রেশ একদম তাজা ধনেপাতা আর কাঁচা লঙ্কা থাকলেই হয়ে যাবে সেই হরিয়ালি চিকেন। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ফ্রেশ ধনেপাতা, কাঁচা লঙ্কা প্রথমে। আর এদিকে রয়েছে আমার চিকেন। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর রয়েছে এখানে কিছু উপাদান। এখানে পেঁয়াজ কুচি রয়েছে, আদা রসুন বাটা রয়েছে, লেবুর রস রয়েছে, আর রয়েছে এখানে টক দই। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি এখানে ধনেপাতা নিয়ে নিয়েছি। এই যে সব উপাদানগুলো এখানে রেডি করে নিয়েছি। আর লাগবে এখানে কিছুটা গোটা গরম মশলা লাগবে, ফোড়নের জন্য তেজপাতা লাগবে। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা মিক্সিং জারেতে সেই ধনেপাতা আর লঙ্কাটাকে, কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব, যেটা আমার মুখ্য উপাদান, সেটাকে রেডি করে নিয়েছি। আর এখানে আমি চিকেনটাকে এবার ম্যারিনেট করে নিচ্ছি। আদা রসুন বাটা 2 চামচ দিয়ে দিয়েছি, টক দই 1 চামচ, আর কিছু মশলা দিয়ে দেবো। এখানে 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ হাফ চামচ হলুদ দিয়েছি, আর জিরে 1 চামচ দিয়ে দিচ্ছি, ধনে 1 চামচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। আমি হাফ লেবুর রস নিয়ে নিয়েছি। এখানে 2 চামচের মধ্যে লেবুর রস দিয়ে ভালো করে আমি চিকেনটাকে এখানে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা এক ঘন্টার মধ্যে রেস্টে রেখে নিয়েছি। আর আমি এখানে একটা কড়াতে ঘি গরম বসিয়ে দিয়েছি। সম্পূর্ণ রান্নাতে ঘিতে করব। আর গোটা গরম মশলাটা ফোড়ন দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে এখানে ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর সেই ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেব। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং খুবই ইজি একটা রেসিপি। যেহেতু ম্যারিনেট করা, এখানে সব কিছু দিয়ে ম্যারিনেট করা, আর কিছু মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এখানে আমি সেই গ্রিন মশলাটা যেটা করে নিয়েছি সেটা দিয়ে দেবো, গ্রিন পেস্টটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার চিকেন থেকে জল বেরিয়ে সেটা ফুটে উঠেছে, আর এক্সট্রা কোনোভাবে জল দিতে হবে না। আর এভাবে দিয়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। জলটা শুকিয়ে আসলে পরে দেখতেই পাচ্ছেন জলটা কতটুকু শুকিয়ে গেছে এবং চিকেনটাও একদম সফট হয়ে গেছে এই পর্যায়ে। আর এখানে কিছুক্ষণ পর আমি দিয়ে দেবো, এখানে আগে থেকে করে রেখেছিলাম আমি এখানে গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, সেই গরম মশলা বাটাটা দিয়ে দেবো। গরম মশলা বাটাটা দিয়ে আর কিছুই দিতে হবে না। আর এত স্বাদ, এত দুর্দান্ত টেস্ট এটা, আর একটা সুন্দর গন্ধ, ফ্লেভারটা আমি বলে বোঝাতে পারবো না। সত্যি বন্ধুরা, একবার বাড়িতে তোমরা বানাবে, কোনো নিরাশ হবে না, আমি কথা দিলাম। বাড়িতে একদিন হলেও ট্রাই করবে এই রেসিপিটা, দুর্দান্ত লাগে খেতে। সব কিছুর সঙ্গে এমন ভীষণ মানায়, রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো যায় এই রেসিপিটা, খুবই ভালো লাগে খেতে। আর বাড়িতে ট্রাই করবে, দেখতে যতটুকু সুন্দর হয়েছে খেতে অসম্ভব সুন্দর হয়েছে।
আর বাড়িতে তোমরা ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thank you for watching.